Friends, Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালের রবি মরশুমে আবেদন করে যে অ্যাপ্লিকেশন আইডিটি ডাউনলোড সার্টিফিকেট করে বের করেছেন তাদের আপডেট শুরু হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি অপশন রয়েছে চেক ইন্স্যুরেন্স কাভারেজ, একটি অপশন রয়েছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো সেই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করে দেখাবো দুই হাজার চব্বিশ সালের রবি মরশুমের যে আইডিটি দিয়ে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে আমি আপনাকে দেখিয়েছিলাম যে রবি মরশুম দু হাজার চব্বিশ সালের সকলের কিন্তু ডিডিএ অ্যাপ্রুভড ছিল, ডিডিএ অ্যাপ্রুভড এখন বর্তমানে এসনও আপলোডেড হয়ে গেছে। সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে আলোচনা করে জানিয়ে দেব যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে চেক যে ইন্স্যুরেন্স কাভারেজ থেকে যারা চেক করেছেন, যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়ে গেছে, মানে যাদের নাম চলে এসেছে, ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে এরকম একটা সার্টিফিকেট পাবেন। দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটে একটা আইডি নাম্বার রয়েছে। সেই আইডি নাম্বারটা যদি আপনি বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বাংলা শস্য বীমা প্রকল্পে স্ট্যাটাস যে আমরা চেক করব সেটাই অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস চেক করব, চেক ইন্স্যুরেন্স কাভারেজ না। তো তাই জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ সালে কৃষকদের স্ট্যাটাসের সমস্তটা আপডেট আসতে শুরু করে দিয়েছে, তো সেটাই আজকের ভিডিওতে মূলত আমি আপনাকে আপডেটটা জানিয়ে দেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমরা কি আপনাদেরকে বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি সার্চ করবেন বাংলা শস্য বীমা, এরপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন একটি অপশন রয়েছে বাংলা শস্য বীমা ডট নেট। অপশনটিতে আপনি ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাবেন যে একটি অপশন রয়েছে চেক ইন্স্যুরেন্স কাভারেজ, এই অপশনটা কিন্তু এখানে আপনারা মোবাইল থেকে চেক করতে পারছেন না। কিভাবে চেক করবেন সেটা নিয়ে অলরেডি অন্য ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে একটি অপশন রয়েছে অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এখানে বলা হচ্ছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে, কিন্তু এটা সকলের কাছে অ্যাপ্লিকেশন আইডি নেই। যাদের অ্যাপ্রুভড হয়েছে, যাদের নতুন করে ক্রিয়েট হয়েছে অ্যাপ্লিকেশন আইডি, তাদের কাছে মাত্র আছে এবং সেই সার্টিফিকেটটাতে লেখা রয়েছে। তো প্রথমে অ্যাপ্লিকেশন আইডি আমরা ইনপুট করছি। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আমি আপনাকে দেখাচ্ছি। দুই হাজার তেইশ সাল তো অলরেডি আপনাদের আবেদন প্রক্রিয়া করে খারিফ সিজনের টাকাও পেয়ে গিয়েছেন অনেকে, অনেকে আবার পাননি। তো দুই হাজার চব্বিশ সালে প্রথমে আমি এবার অ্যাপ্লিকেশন আইডিটি ইনপুট করে দেখাচ্ছি। দেখুন অনস্ক্রিনে একজন কৃষকের স্ট্যাটাস আর দু হাজার চব্বিশ দিয়ে নাম্বারটি রয়েছে।
সেটি আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রবি দু হাজার তেইশ মরশুমে দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের যিনি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করেছেন সেটি মাস্টার্ড ফসলের জন্য এবং তার যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটি এসওনো অ্যাপ্রুভ, অর্থাৎ স্টেট নোডাল অফিসের দ্বারা ইতিমধ্যে অ্যাপ্রুভ করা হয়ে গেছে, মানে রাজ্য সরকার দ্বারাও এই অ্যাপ্লিক্যান্টের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে। অনেকের কিন্তু ডিডি অ্যাপ্রুভ ছিল ফার্স্ট টাইমে, তো ডিডি অ্যাপ্রুভ যাদের ছিল তাদের ইতিমধ্যে চেক করুন, এ আপনার এসএনও আপলোডেড হয়ে গেছে, অ্যাপ্রুভড হয়ে গেছে। প্রথমে কিন্তু বিভিন্ন রকম স্ট্যাটাস আপনাকে দেখাবে, এখন লাস্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এসএনও অ্যাপ্রুভড। এরপর থেকে Bajaj Allianz general insurance company থেকে স্ট্যাটাসও চেক করতে পারবেন। এখনও এ পর্যন্ত এই কৃষকের কোনো রকম বাজাজ স্ট্যাটাস দেখাচ্ছে না, তার কারণ হচ্ছে ব্যাংকিং ভ্যালিডেশনের কারণে সেই স্ট্যাটাসটা স্থগিত রেখেছে এবং যখনই বাজাজ আলিয়ান্স তাদের স্ট্যাটাসগুলি ইমপ্রুভ করবে, তাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ করাবে, তারপরেই কিন্তু আপনি সেখান থেকে চেক করতে পারবেন এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলি বাজাজ আলিয়ান্সের ওয়েবসাইটে। যেহেতু বাজাজ আলিয়ান্স যেটা জানাচ্ছে যে যখন আমাদের নো ডাটা ফাউন্ড দেখায় তখন কিন্তু আমাদের ব্যাংক ভ্যালিডেশন স্টেজ থাকে, যখন ব্যাংক ভ্যালিডেশন হয়ে যায় আফটার, তারপরেই আপনার এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসটি আপনি চেক করতে পারবেন আলিয়ান্সের অফিসিয়াল ওয়েবসাইটে। তো মূলত বুঝতে পারছেন আজকের ভিডিওতে এটাই জানালাম, দুই হাজার চব্বিশ সালে কৃষকদেরকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এসন অ্যাপ্রুভ অর্থাৎ স্টেট নোডাল অফিসার দ্বারা অ্যাপ্রুভ করা হচ্ছে, সেটারই প্রমাণ দেখালাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগে লাইক করুন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.